বিজিতকে অ্যারেস্ট করে লাট্টুকে তোটিনীর কাছে ফিরিয়ে দিল শিবপ্রসাদ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে তটিনী হসপিটালে ভর্তি থাকলে তখন নিশাকে ফোন করে তটিনী বলতে থাকে, আজ রাতে আমি আসছি, আমি আজ রাতে মিশন সাকসেসফুল করব, আর লাট্টুকে আমার চাই, আমার লাট্টুকে আমি চাই। তখন দেখা যায় নিশা বলতে থাকে, ঠিক আছে তটিনী, তুমি যেভাবে বলবে ঠিক সেভাবেই হবে। আমরা লোকগুলোকে তুলে নিয়েছি, তুমি রাতে চলে এসো আর তোমার ড্রেসগুলো পাঠিয়ে দেওয়া হবে। এই বলে ফোনটা কেটে দেয়। এদিকে শিবপ্রসাদ বলতে থাকে, যে করেই হোক আজই আমার লাট্টুকে আমি ফিরিয়ে নিয়ে আসবো। আমার তটিনীর অবস্থা ভালো নয়, আমি এভাবে আমার ছেলেটাকে কিছুতেই থাকতে দেব না। আমার ছেলেটা কতটা যে কষ্ট পাচ্ছে, আমার ছেলেটাকে আমি অবশ্যই ফিরিয়ে আনবো। আর আমার ছেলের কিছুই হতে পারে না, আমি এটা বিশ্বাস করি, কারণ আমার ছেলে অনেক লড়াকু, আমার ছেলের কেউ কিছু করতে পারবে না। ও আমার মতো পরশুরাম হতে চেয়েছে, ও পরশুরাম হবে, ওকে আমি পরশুরাম বানাবো। তখন দেখা যায় বলরাম বলতে থাকে, তুই নিজের মনটাকে শক্ত কর, তুই নিজে শক্ত হ, দেখবি তোর লাট্টুর কিছু হবে না, তোর লাট্টু তোর কাছে অবশ্যই ফিরে আসবে। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, হ্যাঁ তুই ঠিক বলেছিস, আমার ছেলের কিছু হতে পারে না, আমার ছেলে অবশ্যই আমার জীবনে ফিরে আসবে। আমার ছোট্ট সংসারটা অবশ্যই ছোট্টই থেকে যাবে, আমার ছোট্ট সংসারটা কখনো কেউ ভাঙতে পারবে না, আর কেউ ভাঙার চেষ্টা করলে তার হাত আমি ভেঙে গুঁড়িয়ে দেব। এরপরে দেখা যায় তখন বলরাম বলতে থাকে, তুই এখন নিশ্চিন্তে থাক, আর কি করে কি করে লাট্টুকে ফিরিয়ে আনবি সেই চিন্তাগুলো কর, সেই প্ল্যানটা কর। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে যে হ্যাঁ ভাই, আমাকে এখন আমার ছেলেকে ফিরিয়ে আনতে হবে। আমার মূল টার্গেট হচ্ছে লাট্টুকে আমার তটিনীর কাছে ফিরিয়ে দেওয়া। জানিস, আমার মেয়েটা ওর ভাইয়ের জন্য সব কিছু করছে। আমার মেয়েটা রান্না করতে চাইছে, আমার মেয়েটা নিজে ঘর গোছাচ্ছে, নিজে খেয়ে নিচ্ছে, নিজে চুল বাঁধছে, তারপরে থালা বাসন মাজছে, ঘর ঝাড়ু দিচ্ছে, সব করছে, শুধুমাত্র ওর ভাইকে চায়। ও আমার কাছে একটাই আবদার করেছে যে পা, আমি সব করব, শুধুমাত্র আমার ভাইকে ফিরিয়ে এনে দাও। আমি ভাইকে ছাড়া ভালো নেই, ভাইকে ছাড়া আমার পুরো বাড়িটা কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে। আমার মাম্মিকে চাই, আমার ভাইকে চাই। আর আমি যদি লাট্টুকে ফিরিয়ে আনতে না পারি তবে তটিনীকেও কোনোভাবে সুস্থ করা যাবে না, আর তটিনীকে সুস্থ না করলে আমার মেয়েটার কি হবে? তখন দেখা যায় তখন শিবপ্রসাদের কথা শুনে বলরাম বলতে থাকে, লাট্টু অবশ্যই আমাদের কাছে ফিরে আসবে, তুই এতটা টেনশন করিস না, লাট্টু অবশ্যই ফিরে আসবে। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, সব কিছু রেডি আছে তো? তখন দেখা যায় বলরাম বলতে থাকে, আজ হয়তো তোর তটিনী আসবে। এই যে লোকগুলো নিশা যে এভাবে আমাদের হাত থেকে ছেলেগুলোকে ছিনিয়ে নিয়ে গেল, এটা আমি জানি পুরোটাই তটিনীরই প্ল্যান। তটিনী ওর ছেলেকে ফিরিয়ে আনার জন্যই ছেলেগুলোকে এভাবে ধরেছে, আর আমার বিশ্বাস যে তটিনী আজ রাতে আসবে। তখন শিবপ্রসাদ বলতে থাকে, আমি জানি যে ও আসবে, কিন্তু ওর শরীরের যা কন্ডিশন, ও এভাবে এলে তো ওর শরীরের জন্য ক্ষতি হবে। তখন দেখা যায় বলরাম বলতে থাকে, ও তো মা, ও কিছুতেই, ও তো মা, তাই ও কিছুতেই নিজের ভালোটা বুঝবে না। ও অবশ্যই সন্তানের ভালোটাই বুঝবে। নিজের ভালোটা বুঝতে গিয়ে সন্তানকে কিছুতেই ঠেলে দিতে পারে না। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, তুই ঠিক বলেছিস। আর তটিনীকে আমি কি করে আটকাই? আমি যদি আটকাতে চাই তবে তো ও বুঝে যাবে যে আমি পরশুরাম। তখন দেখা যায় শিবপ্রসাদকে বলরাম বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ, তুই এখন কিচ্ছু করবি না, ও যা করতে চাইছে ওকে করতে দে, ওর কাজগুলো ওকে তুই করতে দে, তুই আড়াল থেকে সবটা দেখে যা। আর যদি তটিনীর প্রয়োজন হয়ে পড়িস তুই, তবে তটিনীকে তুই হেল্প কর। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, তুই একদম ঠিক করেছিস, এই কথাটা তুই ঠিক বলেছিস, কারণ একজন মা যে তার সন্তানকে বাঁচাতে সব কিছু করতে পারে। তটিনী, আমি জানি যে তটিনী লাট্টুকে বাঁচাতে সব করবে, ও ওর যত যত শক্তি আছে সবটা প্রয়োগ করবে। তখন দেখা যায় বলরাম বলতে থাকে, দেখিস আজকে আজকে অবশ্যই তোর ছেলেকে তটিনী উদ্ধার করবে। তখন শিবপ্রসাদ বলতে থাকে, তটিনী যদি উদ্ধার না করতে পারে আমাকে আজকে তটিনীকে আমার লাট্টুকে গিফট করতে হবে, লাট্টুকে ফিরিয়ে এনে তটিনীর হাতে দিতে হবে। তখন শিবপ্রসাদকে বলরাম বলতে থাকে, হ্যাঁ এখন কি করবি সেটা করার প্রয়োজন। তখন মায়া বলতে থাকে, হ্যাঁ বস, এখন আমাদের মিশনে বেরিয়ে যেতে হবে। এরপরে দেখা যায় এদিকে এদিকে সিদ্ধার্থ আসে তটিনীর ড্রেস দিতে। এরপরে তটিনীকে ড্রেসগুলো দিয়ে সিদ্ধার্থ বলতে থাকে, ম্যাম আপনি আজ রাতে কিন্তু চলে আসবেন, আমরা কিন্তু রেডি থাকবো, আপনার অপেক্ষায় থাকবো। আপনি আজ রাতে চলে এলে মিশনটা সাকসেসফুল করতে হবে, বিজিতকে অ্যারেস্ট করতে হবে আর আর আপনার ছেলেকে উদ্ধার করতে হবে। তখন দেখা যায় তটিনী বলতে থাকে, আমার ছেলে নয় শুধু, আমার বোনও আছে ওর কাছে, আমার বোনকে উদ্ধার করতে হবে। এরপরে দেখা যায় এটা বললে তখন সিদ্ধার্থ চলে গেলে তখন তটিনী নার্সকে বলতে থাকে, তুমি একটু বাইরে পাহারা দাও, আমি ড্রেসটা চেঞ্জ করছি আর আমাকে বেরোতে হবে, তুমি বাইরে থেকে সবটা সবটা কন্ট্রোল করবে। কেউ যদি জিজ্ঞেস করে তটিনী গাঙ্গুলি কোথায়, বলবে যে উনি ঘুমোচ্ছে বা খাচ্ছে, কিছু একটা বলে ম্যানেজ করে নেবে। তখন নার্স বলতে থাকে, ম্যাম এভাবে তো রিস্কি হয়ে যাবে, এর আগেও আপনি গিয়েছিলেন, পরে পরে আপনার হাজব্যান্ড আপনাকে নিয়ে এসে বলেছিল যে অ্যাডমিট করতে, আর যেন আপনাকে বের না হতে দেওয়া যায়, আর আপনি এভাবে বারবার গেলে তো আমার চাকরিটা চলে যাবে, ডক্টররা বারবার জানাজানি করলে তো আমাকে বের করে দেবে, আমার আমার পুরো পুরো ফ্যামিলিটা না খেয়ে থাকবে। তখন তটিনী বলতে থাকে, কিচ্ছু হবে না, তোমার কিচ্ছু হবে না, তোমার তোমার দায়ভার আমি নেব, তুমি তুমি চিন্তা করো না, তুমি শুধু আমাকে হেল্প করো, আমি তো মা, আমাকে বেরোতে হবে, আমার সন্তানকে রক্ষা করতে আমাকে বেরোতে হবে। এরপরে নার্স লাট্টুর কথা শুনে রাজি হয়ে যায়। এরপরে নার্স বেরিয়ে গেলে তখন তটিনী ড্রেস চেঞ্জ করে নেয় আর বাইরে যাওয়ার জন্য উদ্দেশ্যে রওনা দিয়ে দেয়। এরপরে দেখা যায় এদিকে এদিকে লাট্টুকে দেখে ফেলে শিবপ্রসাদ। লাট্টুকে দেখে অবাক হয়ে যায় শিবপ্রসাদ। এরপরে বিজিতকে পুরো ফোর্স নিয়ে ধরে ফেলে আর লাট্টুকে বিজিতের হাত থেকে উদ্ধার করলে তখন আয়ুষী চিৎকার করে বলতে থাকে, জামাইবাবু আমাকে বাঁচাও, আমি এখানে থাকতে চাই না, প্লিজ আমাকে বাঁচাও। তখন দেখা যায় শিবপ্রসাদ আয়ুষীকে মায়াকে বলতে থাকে, মায়া আয়ুষীকে ওখান থেকে নিয়ে এসো। এরপরে আয়ুষীকে নিয়ে গাড়িতে বসালে তখন আয়ুষীকে শিবপ্রসাদ বলতে থাকে, কি ব্যাপার, আমি তোমাকে বলেছিলাম না যে বিজিত ভালো ছেলে নয়, তারপরেও তুমি বুঝতে চাওনি। ওর অহংকারে তুমি সবসময় আমাকে আর তটিনীকে অপমান করে গেছো। তটিনী বারবার তোমাকে বলেছিল আয়ুষী তুই এই বিয়েটা করিস না, কিন্তু তুমি তটিনীকে কথা শোনাতে ছাড়োনি। এখন বুঝতে পারছো যে বিজিত কতটা খারাপ, ও কত বড় একটি ক্রিমিনাল। তখন আয়ুষী বলতে থাকে, জামাইবাবু বিশ্বাস করো আমি জানতাম না যে বিজিত এভাবে আমাকে ঠকাবে, আমি তো ওকে ভালোবেসেছিলাম, ভালোবাসাটা কি অন্যায় বলো? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, ভালোবাসাটা অন্যায় নয়, কিন্তু ওরা যেভাবে ভালোবাসার ফাঁদে ফেলে মেয়েদের এভাবে নিয়ে গিয়ে পাচার করে, এটা তো অবশ্যই অন্যায়, এই অন্যায়ের তো প্রতিবাদ করতে হবে, তাই না? এই কথাটা শোনা মাত্রই অবাক হয়ে যায় আয়ুষী। এরপরে দেখা যায় লাট্টু আয়ুষীকে নিয়ে হসপিটালে চলে আসলে তখন দেখা যায় তটিনী বেরোতে যাবে, ঠিক তখনই শিবপ্রসাদ লাট্টু ও আয়ুষীকে নিয়ে ভিতরে প্রবেশ করে। এটা দেখে অবাক হয়ে যায় তটিনী। তটিনী কান্নায় ভেঙে পড়ে আর বলতে থাকে, লাট্টু বাবা তুই এসেছিস, তুই কোথায় ছিলি, তোর জন্য মাম্মি কতটা কতটা ভয় পেয়েছে তুই জানিস? তখন লাট্টু তটিনীকে জড়িয়ে ধরে বলতে থাকে, মাম্মি তুমি ভয় পেও না, আমি চলে এসেছি, আমাকে ওই রাক্ষসগুলো কিচ্ছু করতে পারেনি। তোমার ছেলে তো অনেক অনেক সাহসী, তাই না? আমি ওদের সঙ্গে ওকে দেখে একটুও ভয় পাইনি, আমি স্ট্রং ছিলাম, আমি একটুও ভয় পাইনি। আমি তো জানি যে তুমি আর পা এসে আমাকে উদ্ধার করবে, ওই শয়তানগুলো আমার কিছুই করতে পারবে না। এরপরে তটিনী লাট্টুকে জড়িয়ে ধরে চিৎকার করে কাঁদতে থাকে আর বলতে থাকে, বাবা তুই ঠিক আছিস তো?